ইলিশ উৎসবে সুন্দরবনে ভ্রমণে গিয়ে বাঘকে ক্যামেরাবন্দি করলেন অস্ট্রেলিয়ান পর্যটক। বর্ষার সাথে সাথেই গত আটই জুলাই থেকে সুন্দরবনে শুরু হয়েছে ইলিশ উৎসব। সুন্দরবনের এই উৎসবে মূলত এক ঢিলে দুই পাখি মারার কার্যক্রম। একদিকে নদীবক্ষে ভ্রমণকালীন ইলিশের স্বাদ গ্রহণ, আর অপরদিকে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য বদ্বীপ সুন্দরবনের বাদাবনে রয়্যাল বেঙ্গল টাইগারের বিচরণ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করা। এহেন সুযোগ হাতছাড়া করতে রাজি নন দেশ বিদেশের পর্যটকরা। আর সেই কারণে সুন্দরবনে পর্যটকদের আনাগোনা বেড়ে গিয়েছে। সুদূর অস্ট্রেলিয়া থেকে সুন্দরবন ভ্রমণ করতে এসেছিলেন মিস্টার ডানকান চালমার্চ। শুক্রবার সুন্দরবনের দোমাকি সংলগ্ন জঙ্গল এলাকায় নদীবক্ষে ভ্রমণ করছিলেন। সেই সময় নজরে পড়ে সুন্দরবনের রয়্যাল বেঙ্গলের বিচরণ। একটু সময় অপেক্ষা না করে তড়িঘড়ি বাঘমামাকে ক্যামেরায় বন্দি করেন মিস্টার ডানকান চালমার্চ। ইলিশ উৎসবে সুন্দরবন ভ্রমণে এসে সাক্ষাৎ বাঘের দেখা পেয়ে এবং ছবি তুলতে পেরে আনন্দে উৎফুল্ল অস্ট্রেলিয়ান এই পর্যটক। কার্যত তিনি খুবই খুশি। তিনি জানিয়েছেন, আবারও সুযোগ পেলে সুন্দরবন ভ্রমণে আসবেন, কারণ সুন্দরবনের মতো এমন প্রাকৃতিক সৌন্দর্যের ম্যানগ্রোভ অরণ্যে ঘেরা পৃথিবীতে দ্বিতীয় আর একটাও নেই। ফলে সুন্দরবনের এই আকর্ষণ বারে বারে হৃদয়ে অনুভব হয়, তা স্বচক্ষে না দেখলে আফসোস হতে বাধ্য। উল্লেখ্য, সদ্য বাঘ গণনার কাজ শেষ হয়েছে, আর সেই পরিসংখ্যান সেঞ্চুরি হাঁকিয়েছে বাঘেদের পরিবার। জানা গিয়েছে, গত নভেম্বর ডিসেম্বর মাসে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের তরফে ফের বাঘ গণনার জনপ্রিয় স্বয়ংক্রিয় ক্যামেরা বসানো হয় সুন্দরবন জঙ্গলে। ক্যামেরায় ধরা পড়ে সেই ছবি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করেই বন দপ্তরের দাবি, বংশবৃদ্ধি ঘটেছে বাঘের। এক বছর কম বয়স ব্যাঘ্র শাবকদের গণনার মধ্যে ধরা হয় না। এবারের ছবিতে এই বয়সের বেশ কিছু ব্যাঘ্র শাবক দেখা গিয়েছে। এছাড়াও এক থেকে তিন বছর বয়সের ব্যাঘ্র শাবকদেরও দেখা মিলেছে। সেই সংখ্যাটা প্রায় কুড়ি শতাংশের মতো। উল্লেখ্য, প্রতি চার বছর অন্তর দেশে বাঘ গণনার কাজ হয়। জঙ্গলের মধ্যে স্বয়ংক্রিয় ক্যামেরা বসে বাঘেদের গতিবিধির ছবি তোলা হয়। সেই ছবি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে বাঘের সংখ্যা নির্ধারণ করে থাকে বন দপ্তর। দেশের সব ব্যাঘ্র প্রকল্পের তরফে কাজ করা হয়। দু হাজার আঠেরো সালে বাঘের সংখ্যা ছিল অষ্টআশি, দু হাজার বাইশে বেড়ে হয় একশো। আগে বিধানসভায় এক প্রশ্ন উত্তর পর্বে রাজ্যের বন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদা জানিয়েছিলেন, রাজ্যে সেঞ্চুরি পার রয়্যাল বেঙ্গল টাইগারের। বিলুপ্তপ্রায় প্রাণীদের সংরক্ষণে বিশেষ গুরুত্ব দিয়েছে রাজ্য। ফলে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের বৃদ্ধির খবরে খুশির হাওয়া পর্যটক মহলে। সুন্দরবনে বর্তমানে বাঘের সংখ্যা একশো একটি। এছাড়াও সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের তরফেও প্রতি বছর নিজেদের মতো করেই সুন্দরবনের জঙ্গলে স্বয়ংক্রিয় ক্যামেরা বসিয়ে এলাকায় বাঘের পরিসংখ্যান নির্ধারণ করা হয়। সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের deputy field director Jones Justin বলেন, এবারের ক্যামেরার ছবিতে আমরা জঙ্গলে প্রচুর ব্যাঘ্র শাবকের দেখা পেয়েছি। বাঘের সংখ্যা আগের তুলনায় কিছুটা বেড়েছে। তেমনি এত সংখ্যক ব্যাঘ্র শাবকের কারণে আগামীতে বাঘের সংখ্যা আরও বাড়বে বলেই আমাদের আশা।